স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানায় আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সেফটি ভালভ নিয়ে, ঠিক আছে? সেফটি ভালভ কি বা সেফটি ভালভ তত্ত্ব কাকে বলে তা নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা বিকেইউ বা বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত, তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার নাইনের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, সেফটি ভালভ তত্ত্ব হলো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার এক অন্যতম তত্ত্ব, ঠিক আছে, বা মতবাদ। তো ভারতবর্ষে যে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস বা একটি রাজনৈতিক দল, সর্বভারতীয় রাজনৈতিক দল সর্বপ্রথম স্থাপিত হয়েছিল, এই রাজনৈতিক দল বা কংগ্রেসের এই প্রতিষ্ঠা নিয়ে কিন্তু একাধিক মতবাদ রয়েছে। তার মধ্যে এক অন্যতম হলো এই সেফটি ভালভ তত্ত্ব, ঠিক আছে। তো বলা যায় যে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে আরো বহু রাজনৈতিক দল কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু সেগুলো ধীরে ধীরে বা কালক্রমে সেগুলো রাজনৈতিক দিকে ধাবিত না হয়ে ক্রমে হলো হচ্ছে যে ধার্মিক যে বিষয়গুলি, সেই ধার্মিক বিষয়গুলি সমস্যা সমাধানের মধ্যে সীমিত হয়ে পড়েছিল। অপরদিকে সেই সময়কালে বা বলা যায় যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর ভারতবাসীকে দমিয়ে রাখার জন্য ব্রিটিশ সরকার একের পর এক আইন জারি করতে থাকেন, যেমন Vernacular Press Act, Arms Act, বিভিন্ন অ্যাক্ট জারি করে তারা ভারতীয়দের স্বাধীনতা খর্ব করার বা ভারতীয়দের দমিয়ে রাখার প্রচেষ্টা চালায়। তো এই এই সময়কালে প্রয়োজন হয় কি একটি রাজনৈতিক দলের, যে রাজনৈতিক দল ভারতবাসীর হয়ে ব্রিটিশ সরকারের কাছে কি করবে, ব্রিটিশ সরকারের শাসনের মধ্যে ভারতবাসীর মঙ্গল সাধন করবে, ব্রিটিশ সরকারেরও হয়ে এবং ভারতবাসীরও হয়ে, অর্থাৎ মধ্যম পন্থা হিসেবে কাজ করবে। তো সেই সময়কালে এই যে এক রাজনৈতিক দলের প্রয়োজন দেখা দেয়, এই প্রয়োজন থেকে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে সর্বভারতীয় রাজনৈতিক দল বা জাতীয় কংগ্রেসের কি হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল। তো এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার এক অন্যতম মতবাদ হলো সেফটি ভালভ তত্ত্ব। তো একাধিক মতবাদ রয়েছে, ঠিক আছে, যে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কে বা কোন ব্যক্তি এই রাজনৈতিক দল প্রতিষ্ঠার মূল স্রষ্টা, তো একাধিক মতবাদ রয়েছে, তার মধ্যে এক অন্যতম হলো এই সেফটি ভালভ মতবাদ, ঠিক আছে। তো সেফটি ভালভ মতবাদের ক্ষেত্রে বলা যায় বা বলা হয় যে জাতীয় কংগ্রেস গঠনের পরিকল্পনায় সর্বাধিক ব্যক্তিত্ব হলেন ভারতীয় সিভিল সার্ভিস হতে অবসরপ্রাপ্ত স্কটল্যান্ডের এক স্কটল্যান্ডের অক্টোভিয়ান হুম হিউম, ঠিক আছে, অ্যালান হবে এখানে, অ্যালান অক্টোভিয়াম হিউম হিউমেন। তো একজন রিটায়ার্ড ব্রিটিশ সিভিল সার্ভেন্ট, ঠিক আছে, তিনি বা বলা যায় যে যার নাম হলো অ্যালান অক্টেভিয়াম হিউম। তো তিনি এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন এই মতবাদ অনুযায়ী, ঠিক আছে। তো একজন ব্রিটিশ সিভিল সার্ভেন্ট যিনি রিটায়ার্ড, তারই অনুপ্রেরণায় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। এই যে মতবাদ, এই মতবাদকেই সেফটি ভালভ থিওরি বলা হয়, ঠিক আছে। যেমন বলা হয়েছে যে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত হিউম ভারত সরকারের সচিব পদে নিযুক্ত থাকার সময় বহু সরকারি দলিলপত্র দেখে সিদ্ধান্তে আসেন যে সরকারের দমন নীতির ফলে ভারতের দরিদ্র সাধারণ মানুষ ব্রিটিশ বা ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। অপরদিকে মধ্যবিত্ত শ্রেণীর একাংশ হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। তো হিউম যখন ভারতের সচিব পদে নিযুক্ত ছিলেন, ঠিক আছে, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ভারতবর্ষের বা বলা হয় যে ভারতের সচিব পদে নিযুক্ত ছিলেন ভারত সরকারের। তো এই সময়কালে তিনি বহু দলিলপত্র দেখে এই কথা বুঝতে পারেন যে ভারতবাসীর মধ্যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে, যে ক্ষোভ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের মতো আবার ফেটে আবার ফাটতে পারে, ঠিক আছে। তো এই যে বিদ্রোহ দমন করার সিদ্ধান্ত বা এই যে বিদ্রোহ দমন করা বা বিদ্রোহ হতে পারে, এই আশঙ্কা তিনি বুঝতে পেরেছেন, ঠিক আছে। তারপরে বলা হয়েছে যে তাই ভারত থেকে ব্রিটিশ বিরোধী মনোভাব দূর করতে সচেষ্ট হন তিনি এবং তিনি বড়লাট ডাফরিনের কাছে রাজনৈতিক আলোচনামূলক সমিতি গঠনের প্রস্তাব দেন। তো তিনি এই যে ব্রিটিশ বিরোধী মনোভাব দূর করার জন্য বা বলা যায় যে বিদ্রোহ হতে পারে এই আশঙ্কা দূর করার জন্য সচেষ্ট হন এবং এজন্য তিনি তৎকালীন যে বড়লাট ছিলেন লর্ড ডাফরিন, ঠিক আছে, তিনি ডাফরিনের কাছে রাজনৈতিক আলোচনামূলক এক সমিতি গঠনের প্রস্তাব দেন, যে সমিতি রাজনৈতিক যে কার্যকলাপ সেই কার্যকলাপ নিয়ে আলোচনা করবে, এমন এক সমিতি গঠনের প্রস্তাব কাকে দেন? বড়লাটকে। কে দেন? অ্যালান অক্টেভিয়ান হিউম, ঠিক আছে। তো হিউমের নিজের কথায় যে ভারতের সেই সময় ব্রিটিশ নীতির প্রতিক্রিয়া হিসেবে যে তীব্র মনোভাব দেখা দেয় তা নিরাপদ বহি বহিরাগত করার জন্য একটি সেফটি ভালভ বা নিরাপদ ভালভের প্রয়োজন, ঠিক আছে, এখানে বহিরাগত হবে।
বহিরাগত। তো হিউমের নিজের কথায় ভারতের সেই সময় যে ব্রিটিশ নীতির প্রতিক্রিয়া হিসেবে, যেমন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর ভারতবাসীর ওপর একের পর এক আইন জারি করে তাদের স্বাধীনতা খর্ব করার চেষ্টা হয় বা তাদের দমিয়ে রাখার প্রচেষ্টা হয়। তো এর ফলে ভারতবাসীর মধ্যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কি হয়ে যায়, ক্ষোভ পুঞ্জীভূত হয় বা ক্ষোভ সঞ্চয় হয়। তো এই যে ক্ষোভ বা এই যে ব্রিটিশ নীতির প্রতিক্রিয়া হিসেবে এই যে জনগণের মধ্যে তীব্র মনোভাব দেখা দেয়, তা নিরাপদ বহির বহিরাগত করার জন্য একটি সেফটি ভালভ বা নিরাপদ ভালভের কি হয়ে যায়, প্রয়োজন দেখা যায়। এই নিরাপদ ভালভ বলতে বোঝানো হয়েছে যে এমন একটি রাজনৈতিক সংগঠন যে সংগঠন ভারতবাসীর হয়ে হয়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কাজ করবে, আবার একদিকে এভাবে বিদ্রোহ যেমন দমন করা যাবে, ঠিক তেমনি ব্রিটিশ শাসনও কি হয়ে যাবে, দীর্ঘায়িত হয়ে যাবে। তো এই প্রয়োজন থেকে কি হয়ে যায়, অ্যালান অক্টাভিয়ান হিউম কি করেছিলেন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন বলে এই যে মতবাদ, এই মতবাদই সেফটি ভালভ তত্ত্ব নামে পরিচিত, ঠিক আছে। তো বলা হয়েছে যে এই উদ্দেশ্যে, এই নিরাপদ দূর করার জন্য তিনি সমিতির গঠনের পরিকল্পনা নেন, যার ফলে জাতীয় কংগ্রেস স্থাপিত হয়। তিনি বড় লাট বড় লাট হবে এখানে, বড় লাট ডাফরিনের সঙ্গে সাক্ষাৎ করে এর ব্যবস্থাও করেন এবং ঐতিহাসিক রজনীকান্ত দত্ত মনে করেন যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করে ব্রিটিশ সরকার এক অবসম্ভাবী বিদ্রোহ দমন করতে সমর্থ হয়েছিলেন। যেটা আমি একটু আগেই বললাম যে এইভাবে রাজনৈতিক দল বা রাজনৈতিক সমিতি গঠনের মাধ্যমে যে বিদ্রোহ হওয়ার আশঙ্কা, সেই বিদ্রোহ হওয়ার আশঙ্কা দূর করেছিলেন অ্যালান অক্টাভিয়ান হিউম এবং ডাফরিন, বড়লাট লর্ড ডাফরিন, ঠিক আছে। এই কথা কে বলেছেন? রজনী পাম দত্ত বলেছেন। তো এক্ষেত্রে সেফটি ভালভ যে থিওরি আমরা পড়লাম, এই থিওরির মূল বক্তব্য হলো যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর যেমন ব্রিটিশ সরকার ভারতীয়দের স্বাধীনতা বা ভারতীয়দের দমিয়ে রাখা দমিয়ে রাখার জন্য একের পর এক আইন জারি করতে থাকেন, তো যেমন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা বলা যায় যে আর্মস অ্যাক্ট ইত্যাদি, ঠিক আছে। তো এই যে আইন তারা জারি করে ভারতীয়দের স্বাধীনতা খর্ব করার চেষ্টা করেছিলেন, এর ফলে ভারতবাসীর মধ্যে খুব পুঞ্জীভূত হয়েছিল এবং সেই সময়কালে অবসরপ্রাপ্ত একজন ব্রিটিশ সিভিল সার্ভেন্ট যার নাম হিউম, ঠিক আছে, হিউম, তিনি এই কথা অনুভব করেছিলেন যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতবাসীর মধ্যে এই যে ক্ষোভ সঞ্চয় হয়েছে, এই ক্ষোভ যে কোনো সময় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের মতো ফেটে পড়তে পারে, ঠিক আছে। তো এই বিদ্রোহ দূর করার জন্য হিউম কি করেন, ডাফরিনকে বলেন যে একটি রাজনৈতিক সমিতি গঠন করার তিনি উপদেশ দিয়েছিলেন। পরবর্তীকালে লর্ড ডাফরিনের সহায়তায় হিউম কি করেছিলেন, এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। যেই রাজনৈতিক সমিতি বা যেই হলো হচ্ছে যে সর্বভারতীয় রাজনৈতিক সমিতির জাতীয় কংগ্রেস, সেই জাতীয় কংগ্রেস কি করবে, ভারতবাসীর হয়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কাজ করবে এবং এভাবে যে ক্ষোভ জনগণের মধ্যে পুঞ্জীভূত যে ক্ষোভ, সে ক্ষোভ দূর হবে এবং অপরপক্ষে কি হবে, ব্রিটিশ সরকারের যে শাসন, সেই শাসন কি হবে, দীর্ঘায়িত হবে। এই হলো এই পুরো সেফটি ভালভের মূল তত্ত্ব, ঠিক আছে, এই থিওরির মূল কথা। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার ক্লাস। তো ক্লাসটি আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমাদের ভিডিওটি কেমন লেগেছে বা ক্লাসগুলো কেমন লাগছে তোমরা তাও কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সে কোর্স ফিটা রাখা হয়েছে কেবলমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। তো এই রুপিসটা তোমাদের কিন্তু মান্থলি ওয়াইজ পে করতে হবে না, কেবলমাত্র একবার পে করার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে তোমাদের পুরো সেমিস্টারের কোর্সটা কিন্তু পারচেস করে নিতে পারো। তো স্টুডেন্টস, আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.